আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের উমরপুর নতুন চরের বর্তমান এই কাশবনগুলা এরকম সুন্দর রূপ নিয়েছে। প্রাকৃতিক কি অপরূপ দৃশ্য, আপনারা কাছ থেকেই না দেখলে উপভোগ করতে পারবেন না। সে একটা সুন্দর জায়গা। এখানে আমাদের বর্ষা মাস যখন আসে, বর্ষার মৌসুমে এখান দিয়া শুধু অথৈ জল, তাছাড়া আর কোনো কিছু থাকে না। এগুলা মানে অত্যধিক একটু পানি বেশি হলে পরে এগুলা তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার পরে এখান দিয়ে সমুদ্রের মতো শুধু পানি ছাড়া আর কোনো কিছু থাকে না। জাস্ট তবে আর একটা বিষয়, আমাদের এই কাশবনগুলো এখানে এমনিতেই হয়, এমনিতেই হয়। এইগুলা অনেক বড় বড় হয়ে যায়। মানে যখন হচ্ছে গিয়া ওই বসন্তের দিকে, তখন ওই কাশবনগুলো হচ্ছে গিয়া ফুল ফোটে। আর এখন এই বৃষ্টি নামার কারণে কি সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ, কি প্রাকৃতিক দৃশ্য, আপনারা কাছ থেকে না দেখলেই বুঝতে পারবেন না এটার কি একটা আনন্দ এবং সুন্দর দৃশ্যটা। তবে এই কাশবনে অনেকগুলা পোকপাখালি, মানে বিভিন্ন ধরনের পাখি এখানে বসবাস করে এবং সারাদিনই এখানে অনেক শিয়ালও দেখা যায় অবশ্যই, কিন্তু সন্ধ্যার পরে এখানে থাকে না। সারাদিনই এখান দিয়ে ঘোরাফেরা করে। বিভিন্ন ধরনের শিয়াল আছে, অনেকগুলো শিয়ালই এখানে থাকে এবং বিভিন্ন প্রকার পোক পাখালিগুলো থাকে। জাস্ট আপনারা কোনো কিছু মনে করবেন না, কারণ আমি একদম মানে আমার গ্রামের ভাষায় কথা বলতেছি।